কাম মোস্তফা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? এরকম একটা ড্রেস না হলে হবেই না। জামাটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, জামাটা যতটা সুন্দর তার চেয়ে বেশি সুন্দর এটা স্লিভের ডিজাইনটা খুব সুন্দর। পিওর সলিড কটনের মধ্যে ওড়নাটা দুর্দান্ত সুন্দর। এন্ড এটার পরে কিন্তু আমাদের মেলা স্টার্ট হবে। আমার প্রচন্ড মাথা ব্যথা, তারপরেও আমি মেলা করব, কারণ যেহেতু বলেছি মেলা করব তো করব। তো চলেন আমরা এই ড্রেসটা দেখে ফেলে। আমাদের এটা আরেকটা premium collection, short short live হবে বলেছিলাম। এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। হ্যাঁ, এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা আমাদের একটা প্রিমিয়াম টাইপের সেগমেন্ট, খুব দামি একটা কালেকশন, খুবই দামি একটা ড্রেস এটা। তো চলেন বিসমিল্লাহ বলে এটা দেখেন। এটার সাথে আরো কিছু ড্রেস আছে, দেন তো এগুলো দেখাই দিই। আমাদের বেসিক প্রিন্টের মধ্যে ছিল ওখানে, ওগুলো দিয়ে দেন, আমরা দেখাই দিই। তো এইটা আপা এরকম একটা ড্রেস না হলেই না। আমি জাস্ট একটু দেখাই, পাজামার কাটিংটা দেখান। আমি জাস্ট একটু দূরে গিয়ে দাঁড়াই, তাহলে বুঝতে পারবেন যে পাজামার কাটিং ডিজাইন এইটা না এটা। হুম, তারপর আরেকটা আছে বেসিক প্রেতের মধ্যে আপা এটা। হ্যাঁ, এটাও খুব সুন্দর করে বানানো কটনের ওপরে। এই ডিজাইনটাও খুব পছন্দ করবেন। আরো আছে, মোস্তফা নিয়ে আসেন। গতকাল একটা ড্রেসও পাই না আপু, আজকে পাবেন। আজকে লাইভের আরো প্রিন্ট ছিল, ওই দিন একটা আসলো না মিষ্টি মিষ্টি কালারের প্রিন্টের গুলা, একটা পিঙ্ক কালার প্রিন্ট আসছে তো, এটা না একটা পিঙ্ক কালারের প্রিন্ট আসছে। আপনারা স্যাম্পল এখানে এত কেন, এখানকার স্যাম্পল সরাই ফেলেন। আমি বলি যে এখানে জমাই ফেলছেন একদম। ওই হোয়াইটটা দেন, সাদা প্রিন্ট যেটা ধরলেন ওটা দেন, নিয়ে আসেন। এগুলা কেন, এগুলা না দেখাই দিছে, এগুলো সেল করেন নাই কেন, এগুলো ঝুলাই রাখছেন কেন এখানে? মায়ের একটাও মাটিতে যাবে না মোস্তফা। এটা এরকম আর একটা পিঙ্ক কালার আসছিল, ইয়ে আমার মোবাইলটা আমি দেখাচ্ছি, ওই যে এটা। ওকে, ইস এত সুন্দর, অনেক আফসোস হচ্ছে অনেক আপু, জামাটা খুব সুন্দর। এটা হচ্ছে আরেকটা আপা, এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, এটাও খুব পছন্দ করবেন আপনারা, এটাও খুব পছন্দ করবেন। আপু চলে আসলাম, thank you so much আপু, thank you. তো হ্যালো আপু, হাই, একটু আমাকে জানিয়ে দিন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। সেটাও আরেকটা হিট কোট কিন্তু স্কাই ব্লু কালারের মধ্যে। এই ডিজাইনটা আমাদের অত্যন্ত হিট, মানে উইন্টারের জন্য বেস্ট একটা কালেকশন। এটা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। তারপর আরেকটা আসছে, এটাও। এগুলো প্রত্যেকটা বেসিকের মধ্যে হালকা কাজ, রিজনেবল প্রাইস, বানানো স্টিচিং কোয়ালিটি খুব ভালো। এই টাইপের ড্রেসগুলো আজকে আমি দেখাবো আপনাদের। আর এরপরে আমাদের স্টার্ট হবে মেলা, না এরপরে আমাদের স্টার্ট হয়ে যাবে মেলা লাইভ। সো মেলাতেও আমরা অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দিব। আচ্ছা আপু প্রাইস বলে দিব, একটু সবাই একটু জয়েন হয়ে যাক, একটু কমেন্ট করুক, কারণ মাত্র জয়েন হলাম আমি।
আমি দেখুন তোমার লাইভ দেখি আর বাচ্চাদের খাবার খাওয়াই মাইন্ড ঠান্ডা রাখার জন্য, না হলে বাচ্চারা খাবার খাওয়ার সময় এত নাটক করে যে মাথা একদম গরম হয়ে যায়। Thank you আপু, thank you. এখন মায়েদের থেকে মায়েদের বাচ্চারা মানে আপনাদের বেবিরা আমাকে বেশি চিনে, বেশি পছন্দ করে, এটা অনেক ভালো লাগে আমার। আনারকলি জামা আমার পছন্দ, কিন্তু কিনতে পারছি না, নেক্সট আপু ইনশাল্লাহ। এত সুন্দর। আচ্ছা আপু, যদিও বলতো আমার পরা ড্রেসটা আপনার সব লাইভ শেয়ার করি, thank you. আচ্ছা ও আপু, যদি আমি যদি বলতাম তাহলে মেলায় জয়েন হয়ে যান, তাহলে অবশ্যই আমি বলতে পারি। আপু সুন্দর। আচ্ছা এটা এটা জাস্ট হচ্ছে শেয়ার করে দিন। আর মেলা হবে, মেলাতে কারা কারা থাকবেন একটু কমেন্ট করেন, একটু দেখে নেই ফেসগুলো, তাহলে নেক্সট লাইভ আমি করবো কি করবো না আমি ডিসাইড করতে পারবো। মেলাতে কারা কারা জয়েন হবেন। তো চলেন আমরা স্টার্ট করি এটা দিয়ে আপা। ইয়ে লাইভ টু মিনিটস হয়েছে, সরি আপু টু মিনিটস আগে। আচ্ছা ও আচ্ছা আচ্ছা, থাকতে পারলেন না, কোনো সমস্যা নাই। এত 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 অ্যাক্টিভ আপু, thank you. তো এটা হলো আপু সলিড কটনে করা। আমরা কিন্তু যখন বলবো সলিড কটন মানে বাংলাদেশের পাওয়া, বাংলাদেশে পাওয়া যায় সর্বোচ্চ হাই কোয়ালিটি কটন। তার মানে এটা না শুধু বাংলাদেশের হাই কোয়ালিটি কটন, এটা পৃথিবীর অনেকগুলো কটনের মধ্যে অন্যতম, একেবারে হাই লেভেলের যে কটনগুলো সেল হয়। কাপ্তান গলাতে মানে ব্যান্ড কলার বা কাপ্তান গলা যে যেটাই বলেন, সুন্দর করে মানে এইটার যে কাজ আর এইটার যে স্টিচিং ক্যাটাগরি বা কোয়ালিটি টোটালি ডিফারেন্ট আপা। আর আপা হোয়াইট কালারের জামাতে একটু ইনার কষ্ট করে পরতে হবে, হ্যাঁ এটা তো আপনারা জানেন যে একটু কষ্ট করে ইনার পরতে হবে। পেটানো কাজ দেওয়া, কাজের কোয়ালিটি দেখেন, এখানে সুন্দর করে আমাদের পার্ল বসানো আছে, থোকা থোকা এমব্রয়ডারি ফ্লাওয়ার, থোকা থোকা এমব্রয়ডারি ফ্লাওয়ার বসানো। ডিজাইন প্যাটার্ন অসম্ভব রকম সুন্দর, ডিজাইন প্যাটার্ন আপা অসম্ভব রকম সুন্দর। এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা, সিমিলার, ওটা একটু ব্লু ব্লু স্টোনে ছিল, বাট এটা পার্পেল কালারে। মেলায় থাকবো আপু, আনারকলি ফর্টি সিক্স চাই। আচ্ছা মেলাতে আজকে নতুন কিছু ড্রেস আমরা দিব, হ্যাঁ মেলাতে আজকে নতুন অনেক ড্রেস দেওয়ার ট্রাই করবো, বাট একটু যদি মাথা ব্যথাটা কমতো তাহলে হয়তো বা আমার জন্য একটু সুবিধা হতো। আচ্ছা তো এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা। দামান পার্টের ডিজাইন প্যাটার্ন এগুলো একটু জাস্ট দেখে নিয়ে আপা। পেটানো কাজ যেটাকে বলে, মানে একেবারে মাথা নষ্ট ডিজাইন, একেবারে মাথা নষ্ট ডিজাইন। কালার কোয়ালিটি গুলো চেক করে দেখে নিন যে কি টাইপের ক্যাটাগরি বা কি টাইপের কোয়ালিটি। মেলায় থাকবেন, thank you আপু, মেলাতে একটু থেকে। সো এবার আমি দেখাবো হাতাটা বেলবুট কাট বা বুট কাট বলে, খুব সুন্দর করে করা হাতার ডিজাইনটাই, মানে এই এই ড্রেসটার মেন আকর্ষণটা হচ্ছে হাতার ডিজাইনটা। ওয়ালাইকুম আসসালাম আপু, জয়েন হয়ে গেলাম আপু, আমি গিফটটা হাতে পাবো, খুব খুশি হয়েছি। আচ্ছা thank you আপু, হ্যাঁ ইনশাল্লাহ পাবেন, যারা যারা উইনার হয়েছেন সবাই পাবেন, জাস্ট একটু ধৈর্যের ব্যাপার। হাতাটা দেখেন আপা, মাথা ব্যথা করতেছে, আমার স্পিড কমে যাচ্ছে, কথা বলতে পারছি না। সম্পূর্ণ একদম ইয়ে জুড়ে মানে আপু অ্যাস্টার লাইফস্টাইল নিয়ে আমি অনেক সিরিয়াস। ও আচ্ছা আচ্ছা, thank you thank you. আর সেদিনকার মেলা ছিল, বলছিলাম ইনশাল্লাহ আমি মেলায় থাকবো, কিন্তু সেদিন ঘুমায় পড়েছি। আর লাইভ আপু আজকে থাকেন, নাহলে পাবেন। অনলাইন মেলার জন্য জেগে আছি, কখন হবে ইনশাল্লাহ। আপু একটু কমেন্ট করেন, একটু সাড়া দেন, নাহলে তো করবো না, একটু সাড়া দিতে হবে তো। আচ্ছা, thirty eight forty forty two forty four forty six এই ড্রেসটার প্রাইসটা যাবে, সাইজটা যাবে thirty eight forty forty two forty four forty six. Length হবে আপনার থার্টি নাইন বা থার্টি এইট প্লাসে থাকবে, স্লিভ লেন্থ টোয়েন্টি ওয়ান মতো থাকবে। হ্যাঁ, পিওর সলিড কটনে পুরোটা আপনার ডুয়েল টোনিং এর সুতার কাজ দেওয়া। আর আমি জাস্ট র মেটেরিয়ালটা দেখাই আমাদের ফ্যাব্রিকের, তাহলে বুঝতে পারবেন একেবারে সলিড কটনে করা। হ্যাঁ, সলিড কটনে করা। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপু রিপ্লাই দিবে। পাজামাটা দেখে নেবেন, ফর্টি লং এ থাকবে পাজামাটা, আগের থেকে একটু বাড়িয়ে করছি আমরা পাজামার লেন্থ। আর সুন্দর করে পাজামা তো এই, এটা কিন্তু আপু ওই যে অর্গেন জানা যে খোঁচা লাগবে, কটনের ওপরে করা, সেটা একটা মজার ব্যাপার পাচ্ছেন। আর একেবারে আমাদের মাহেশ্বরী কোঠাতে করা, এটা একটু সিল্ক সিল্ক ফর্মুলাতে থাকবে, যেটা পাকিস্তানে আপডেট যে ওড়নাটা এসেছে ওভাবেই করা। আপু এটা হচ্ছে হুসেন রেহারের একটা সিরিজ। হ্যাঁ, এটা কিন্তু হুসেন রেহারের আনস্টিচটার প্রাইস এগারো থেকে বারো হাজার টাকা পড়ে। এগুলো বানাইলে আমি ব্র্যান্ডের নামই বলতে ভুলে গেছি। আপু ভূমিকম্প কখন হবে এই টেনশনে লাইভ দেখতে ফিল আসে না। হারে আপা, টেনশন না করে আমরা দোয়া করতে পারি, রাইট আপু? বা কোনো অ্যাক্টিভিটিস এর মাধ্যমে মাইন্ডটাকে একটু ডাইভার্ট করতে পারি, আর অবশ্যই দোয়া করতে হবে আল্লাহর কাছে। আচ্ছা, এইটা একটু দেখেন আপু, থাকবো ইনশাল্লাহ। তো লাইভে থেকে কিন্তু আমার মাথা ব্যথা করছি, একটু লেট হবে যেহেতু মেলা, একটু লেট হবে, বাট মেলাতে সবাই আসবেন। এটার ডিজাইনটাও খুব পছন্দ করবেন আপা, মানে রিজনেবল প্রাইস মাত্র দু হাজার ছশো পঞ্চাশ টাকা, দু হাজার ছশো পঞ্চাশ টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা আপা অন্যরকম, মানে এগুলো খুব আউটফিট সেই রয়্যাল একটা ভাব দেয়। আর Hussain Rehar মানে তো বুঝতেছেন, আমরা কিন্তু ওরা ক্যাটালগে যেরকম দেয় ওভাবে বানিয়ে দিয়েছি। মজার ব্যাপার হচ্ছে এটা, এটা গেল প্যান্ট, যার কাছে যেটা ভালো লাগবে এটা পরলে একদম অরিজিনাল পাকিস্তানি ফিল আসবে। যা দেখি ভালো লাগে, ভালো লাগবে, কারণ আমাদের কালেকশন গুলো যে ভালো। এটা এইটা দেখি, এই ডিজাইনটা, এটা খুব সুন্দর। হ্যাঁ, হাতের কাজ করা একটা ডিজাইন দেখাচ্ছি, এটার প্যান্ট বাকি অংশ করি। এইটা আপা, এটা এত বেশি সুন্দর এই জামাটা। আপু তোমার লাইভের অপেক্ষায় থাকি, লাইভ দেখে মনে হয় এই কিছু সময় নিজের জন্য বের করেছে। আহারে আপু, লাইভ কখনো মিস করি না, thank you. তো এইটা আমার এত মাথা ব্যথা করতেছে, মেলা কি দিতে পারবো? অস্বাভাবিক মাথা ব্যথা, এরকম হয় না নর্মালি। ওটা কিন্তু কথা দিচ্ছি দিতে। আচ্ছা আমি না একটু শহীদরা দেখা, বসে থাকলাম, শহীদরা দেখাবে। আপু মেলা দিব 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 আপু, আমার কষ্ট হলো মেলা ড্রেস লাইভ চলার সময় অর্ডার করে পাই না। আপনি জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রাখেন। আমরা কিন্তু একটা চালাকি করতেছি, যারা আগে অর্ডার করতেছে আমরা নিচে থেকে মেসেজ নিচ্ছি, তো আগে অর্ডার করলে পাবেন। হ্যাঁ, আগে অর্ডার করলে অবশ্যই পাবেন। আপু হোয়াইটের উপর ব্লু কাজ করা ড্রেসটা দেখতে চাই। কোনটা আপু? লাইভ হয়ে গিয়েছে, ওটা নাই, বাট এটা পার্পেল, এটা নতুন কালারে আসছে। তো চলেন, আচ্ছা কত মিনিট হয়েছে? দশ মিনিট হলেও আমি কাটবো লাইভ। দশ মিনিট হয়েছে। আচ্ছা এটা জাস্ট দেখেন, এটা ডিজাইনটা খুব পছন্দ করবেন। আপু মেডিসিন তো খাচ্ছি, মানে হঠাৎ করে অনেকদিন পর, এটা ঘুমের জন্য আপু, মানে ঘুমটা প্রপার হয় নাই এই কারণে হচ্ছে। সুন্দর করে হাতের কাজ দেওয়া আছে, মেটেরিয়ালটা জাস্ট একটু দেখে নিন, মেটেরিয়াল ইয়ে কটন আর ইয়ে সবকিছু। সেটার ডিজাইনটা দেখেন, স্লিভের মধ্যে এটার ডিজাইনটা একবার চিন্তা করতে পারেন যে এটার লেস বা সেলাইয়ের মানগুলো কিভাবে দেওয়া। ডুয়েল টোনিং, এটা কটন, বাট এটার ফর্মুলাটা এরকম করা, সলিড কটনে করা ড্রেসটা। আপু মেলা চলবে, মেলা আমাদের অনলাইনে আপু, অফলাইন মেলা নাই এখন আর, শুধুমাত্র আমাদের অনলাইনে। হ্যাঁ অনলাইনে মেলা, এখন অনলাইনে আরো কম দামে পাচ্ছেন। আপু তোমার thank you আপু। সো এটা হচ্ছে স্লিটের আশেপাশে দিয়ে সুন্দর করে কাজ দেওয়া আছে। আপু হোয়াইট ড্রেসটা লাইভ করো আপু, ওয়েট করতে পারছি না। কোনটা আপু? ওটা চলে আসছে অবশ্য। আর কত ড্রেস কিনবো, লোভ তো কিছুতেই সামলাতে পারি না। থার্টি এইট ফর্টি কই ওরা? হ্যাঁ কোট কই এটা? আমি লাইভ করতেছি মোস্তফা, আমি ইয়ে ছেলে খেলা এটা। Thirty eight forty forty two forty four forty six পর্যন্ত আমরা দিতে পারবো। তোমাকে অনেক সুন্দর লাগে, thank you আপু। আর এটা গেল আমাদের প্যান্ট, প্যান্টের নিচের ডিজাইনটাও দেখেন একদম সলিড। আরে এটা, এই জামাটা অনেক সুন্দর, এটা পরবো মোস্তফা, এটা পরবো। আমারটা কই?
এটা আপনি করবেন।
হ্যাঁ না এটা, এটা আমারটা না মোস্তফা, এটা আমার না, এটা পরে আসি। আচ্ছা আর কত ড্রেস কিনবো, লোক তো কিছুতেই সামলাতে পারি না। একটা লাইফ স্টাইল মানেই জোস। আচ্ছা তোমার শরীর খারাপ লাগলে মেলা না হয় কাল দিলে কোনো আপু আমি থাকি একটু, না একটু থাকি, আমার অফিসে একটু কাজ আছে আজকে, যেহেতু আমরা আর কয়েকটা দিন এখানে আছি। সো আ দেখি আমার মাপে করেন নাই? না আমার মোটা লাগতেছে তাই না নাজমা আপা? এটা আমার না, আমার সাইজ না, তাই না?
ওটাই তো দিছে।
আমার আমারটা না। ওকে আপু বস্তা লাইভ হবে, এখনই বস্তা লাইভ হবে। আপু মা আপু মাথায় জাদুবাম লাগাতে পারেন ব্যথা। জাদুবাম, জাদুবাম কি? জাদুবাম কি? আমি দেশের বাইরে থেকে একটা নিয়ে আসছি, ওটা খুব ভালো কাজ করে, বাট অফিসে রাখা নাই। সো জাদুবাম কি?
আচ্ছা মারামারি করতে যাচ্ছে না, get out get out. So এটা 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 জাস্ট আমি একটু পরে দেখাই যে কিরকম লাগে, এটা খুবই সুন্দর। আপু মেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যে, মেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যে মেলা শুরু হবে, আপনারা সবাই একটু জয়েন হয়ে যান, কিছুক্ষণের মধ্যে মেলা স্টার্ট হবে। জামাটা এত বেশি সুন্দর, মানে এটা না পরে আমি আর থাকতে পারি নাই, মানে এত বেশি সুন্দর জামাটা। আরে জাহান নুসরাত আপু thank you. হ্যাঁ আমার শরীরটা প্রচন্ড খারাপ, মানে মাথা ব্যথা আপু, আপনারা তো জানেন প্রায়ই আমার মাথা ব্যথা হয়। সো মাথা ব্যথা হলে না কোনো কাজ করা যায় না। আপু কয়েকদিন আচ্ছা মানে বুঝলাম না আপু, আমাদের এই অফিস আমরা তো শিফট করছি, আমাদের শোরুম প্লাস অফিসে চলে যাচ্ছি, এই অফিস ছেড়ে দিয়েছি তো আমরা, তাই না? তো নতুন লোকেশনে যাচ্ছি, এই জন্য বলেছি। এটা দেখেন কেন এই জামাটা পরেছি বলেন। হ্যাঁ জান্দুবাম আপু কয়েকদিন, আচ্ছা আচ্ছা, এইটা একটু জাস্ট দেখেন, এটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখেন আপু। এই জন্যই তো লুটপাট অফার, এত বড় অফার তো থাকবে না। আচ্ছা মেলায় আজকে নতুন একটা গুড নিউজ দিব, দেখি আপনাদেরকে, আপনারা কমেন্ট করেন ওই লাইভে। হ্যাঁ এটা তো আমি দেখাই দিছি, তারপরে দেখাই দিলাম। সেটার কোড এটা এটা যাবে আপু মাত্র মাত্র সতেরোশো নিরানব্বই টাকা, এক হাজার সাতশো নিরানব্বই টাকায় এই ড্রেসটা পাচ্ছেন, এক হাজার সাতশো নিরানব্বই টাকা। আর এটার পায়জামা খুব সুন্দর আপা, পায়জামার ডিজাইনটা খুব সুন্দর, সলিড কটনে করা। আর ওড়নাটা তো আমি দেখাই দিলাম, নামাজি ওড়না, বিশাল বড় ওড়না, সবকিছুর গ্যারান্টি আমি দিয়ে দিলাম। হ্যাঁ এই ড্রেসের অল মানে যা কিছু আছে সবকিছুর গ্যারান্টি আমি দিয়ে দিলাম। পাজামাটা অসম্ভব রকমের সুন্দর, পাজামার ডিজাইনটা খুব পছন্দ করবেন আপনারা। আপু এক কাপ গরম, আপু একটু চা খাবো, তারপরে মেলাটা স্টার্ট করবো। মোস্তফা চা খাবো না আমি এখন হচ্ছে নাকের মধ্যে ডাস্ট গেছে, আমার মাস্ক নিয়ে আসতে হবে গাড়ি থেকে। তো আমরা এখন মুভ করবো, আমাদের পরে গেলে হবে, আমি আগে বসে নিই তারপর। এটা এটা জাস্ট অর্ডার করে দিয়ে না আপু, মাইগ্রেন না, এটা আমার ঘুমের কারণে, আমার বিকেলবেলা খুব ঘুম আসছিল, আমি ঘুমাই না, মানে বিকেলবেলা বলতে সন্ধ্যাবেলায়। সো আল্লাহ হাফেজ, মেলাতে আসবো, আমি তো থাকবোই, তো ফাটাফাটি একটা লাইভ হবে। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।